আজকের নন্টে আর ফচকেকে ভালো করে একটা শিক্ষা দিতে হবে। কি করা যায়? হ্যাঁ, আমাদের স্কুলে তো একটা কম্পিউটার ল্যাবে একটা কম্পিউটার খারাপ হয়ে পড়ে আছে, সেটা শুধু অন করলেই অন হয়, আর কিছু কাজই হয় না। এটা শুধু আমি জানি, ওরা তো জানে না।
আচ্ছা ফচকে, তুই গান গাইতে পারিস? আরে ওটা আবার কোনো ব্যাপার আমার কাছে? তাহলে তুই একটা করে গান করে শোনা তো, দেখি তুই কেমন গান গাইতে পারিস।
আরে ওরা নন্টে আর ফচকে না? ওখানে দাঁড়িয়ে ওরা কি করছে? গিয়ে দেখি তো ওরা কি করছে। এই নন্টে আর ফচকে, তোরা এখানে দাঁড়িয়ে কি করছিস?
না না স্যার, কিছু না, ওই একটু গান গাওয়া শিখছিলাম।
গান গাওয়া পরে হবে, আগে তোরা আমার সাথে কম্পিউটার ল্যাবে চল।
কেন স্যার, ল্যাবে গিয়ে কি করব?
আজকে আমি তোদের কম্পিউটার চালানো শেখাবো।
স্যার আজকে না শেখালে হয় না? হ্যাঁ স্যার।
কেন রে, আজকে আবার তোদের কি হলো?
না স্যার, আমরা আজকে একটু গান গাওয়া প্র্যাকটিস করছিলাম, তো ভাবছিলাম যে কালকের একটু কম্পিউটার চালানো শেখালে একটু ভালো হতো।
আচ্ছা, তাহলে কালকের ঠিক সময় মতন চলে আসবি, কালকেই তাহলে তোদের কম্পিউটার চালানো শেখাবো। তাহলে এখন তোরা তোদের ক্লাসে যা, আমিও অফিসে যাই।